Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি। শুরু করছি একটা নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল আমি এখন চলে এসেছি আমার ছোট্ট বাগানটায়। গাছগুলোতে আজকে একটু জল আর একটু জৈব সার দিয়েছি, তার কারণ হচ্ছে গাছগুলোর বাড়ার সময় হয়ে এসছে। এই সময় একটু আধটু সার দিতেই হয়। তো আমি অন্য কোনো কিছু সার দিই না, মাঝে মাঝে পাপি ওই গোল গোল কী সব সার দেয়, আর আমি একটুখানি জৈব সার দিয়ে দিয়েছি আজকে। আর আমাদের বেগুন গাছগুলোতে অনেক ফুল চলে এসছে, মানে পুরোটাই ফুলে ভর্তি হয়ে গেছে গাছে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট ফুল ধরে এসছে। আর এদিকে আমাদের পালং শাকগুলোও বড় বড় হয়ে গেছে, এগুলোকে এবার কেটে নিতে হবে, কারণ এগুলো আর বাড়বে না। এখন কয়েকটা দিন ধরে প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, আর ভাই তাই জন্য সকালে পড়তে বসছে রোদের মধ্যে, আর ওর স্কুল ছুটি আছে। তো আমিও একটু রোদ পোহাচ্ছিলাম। তারপরে এসে একটু দেখিয়ে দিলাম তোমাদের আমি যে ভুরকুল লবণ দিয়ে জারের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো চলো এবার সবজি টবজি কেটে নিই, আর অর্ধেক কাটাকাটি আমার হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো চলো ওগুলোও কেটে নিই। কাটাকাটি করতে করতে আমার তো একটু টাইম লেগে গেল, তার মধ্যে একটা পার্সেল চলে এলো। আর আমি সেই সময়টা খেতে বসেছিলাম। আমার খাওয়ার সময় কেন জানি না পার্সেল আসে, খাওয়ার সময় আর ঘুমানোর সময়। তো খাওয়া দাওয়া ছেড়ে এখন পার্সেল আনতে গেছিলাম, এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর মাকে দেখিয়ে দিই এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, এখনও অনেক কিছু রান্না বাকি আছে। আর এরই মধ্যে পাপা মামুনি চলে এসেছে। এখন প্রায় সাড়ে বারোটা বা একটার মতো বেজে গেছে। আর মামুনিকে এসেই আগে আমি জল মিষ্টি দিয়েছি। আর এখানে সবাই মিলে একটুখানি পান খাচ্ছিল। আর মাও এদিকে রান্না বান্না শেষ, প্রায় একটুখানি বাকি আছে রান্নাবান্না, এটা হলেই হয়ে যাবে। আর চলো মা পাপা কী কী নিয়ে এসছে আমি তোমাদের দেখিয়ে দিই। প্যাকেট কেক নিয়ে এসছে, তিন চার রকমের ফ্রুটস নিয়ে এসছে, তার মধ্যে স্ট্রবেরিটাও নিয়ে এসছে। তো দেখা টাকার পরে তারপর আমরা সকলে একটু গল্প করছিলাম, তারপর বসে গেছি খেতে, কারণ আগে পেট পুজো তারপরে কাজ। এখানে মা প্রথমে বাবার মামনিকে দিয়ে দিচ্ছে, তারপর আমরা ধীরে ধীরে বসবো। আর বাবা মামনি আজকে কেন এসছে আপনারা আপনাদের একটু বলে দিই। আজকে আমার হচ্ছে রিসেপশানের শাড়িটা কিনতে যাব, তো বাবা মামনিকে ডেকে পাঠালাম। পাপা তো বলছিল যে তুমি কিনে নাও, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি তো বলছিলাম না তোমরা আসো। তারপর একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এবার বেরোবো। তো চলো বেরিয়ে পড়ি। বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি। পাপা বাইকে যাচ্ছে, মামনি আর আমি হেঁটে হেঁটেই যাবো। আর রাস্তার পাশে একটা অটো বা টোটো যেটাই পাই না কেন ধরে নেব। আর মা দেখো এখানে আমাদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছিল মামনির সঙ্গে কথা বলতে বলতে। তারপর তো আমরা টোটোতে উঠে পড়েছি, এখন টোটোতে করে যাচ্ছি একেবারে মানে কাপড়ের দোকানের সামনেই নামবো। আর মামনির না একটু হাঁটতে অসুবিধে হয়, তো তাই জন্য মানে টোটোতেই এলাম, না হলে আমি একা এলে হেঁটেই চলে আসতাম। তো চলো এবার পুরো চলে এসেছি এখন কাপড়ের দোকানে। আর এখানে এসেই আমি বেনারসির কাউন্টারটা দেখিয়ে দিলাম, অলরেডি অনেকগুলো দেখে নিয়েছি।
আসলে হচ্ছে আমি আমার মানে রিসেপশানের বেনারসিটা গ্রিন কালারের নেব, তো আমার প্রথমে এই গ্রিনটা পছন্দ হয়েছিল, আমাদের সকলেরই পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের বাজেটে কোলালো না বলে নিইনি। তো তারপর আলাদা এই টাইপেরই একটা আলাদা গ্রিন দেখলাম, আর এই শাড়িটাও আমার ভীষণ সুন্দর লেগেছিলো। এটা ডার্কেস্ট পার্পলের উপরে আছে, আর বিয়েতে যেহেতু বিয়ের মানে কোনো অনুষ্ঠানে ডার্ক টাইপের পরতে নেই কালার, তো তাই জন্য ওটা নিলাম না। তো এখানে আমাদের একটা চুজ করে নেওয়া হয়ে গেছে, আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে যে আমি কোন শাড়িটা নিলাম। তার আগে কিছু শাড়ি টুকটাক দেখলাম আর কিছু কিনেছি, বাকিগুলো পরে দেখাবো। আজকে শুধুমাত্র মানে আমি যে রিসেপশানে পরবো ওটাই দেখাবো। আর কাপড়ের দোকান থেকে বেরিয়ে আমরা একটু পাপড়ি চাটের দোকানে গিয়েছিলাম, যেখান থেকে পাপা প্যাক করে নিচ্ছিলো বাড়ির জন্য, আর মামনি আর আমি দাঁড়িয়েছিলাম। তারপর তো ওদেরকে বাইকে তুলে দিয়ে আমিও চলে এলাম। এখানে টাটা করে দিলাম পাপার মামনিকে, পাপার মামনি চলে গেল। তারপর তো আমি বাড়িতে চলে এসেছি। এখন আদি পড়তে বসছে, আমি একটু বসছি, আর ভীষণ টায়ার্ড লাগছে আজকে। সারাটা দিন একটু রেস্ট করা হয়নি, ওই সকাল থেকেই উঠেছিলাম। তারপর আজকে এখানে আমি একটু লাগাচ্ছিলাম। তারপরে গেলাম রান্নাঘরে, কারণ একটু খিদে পেয়েছিল। তো মা এখানে বিউলির ডাল ভিজিয়েছিল, বিউলির ডালের বড়া বানাবে জন্য। এতে লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা অনেক রকম দেওয়া হয়েছে। তো এখানে গরম গরম ভাজছে। আমার বিউলির ডালের বড়া খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে আমি বলবো। আর এগুলো সস দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো মাকে অনেক দিন থেকে আর্জি করছিলাম, তো ফাইনালি মা আজকে বানালো। আর এখানে দেখো গরম গরম তুলে নিচ্ছে মা কড়াই থেকে। আর কিছুক্ষণ পরে বাপি আসবে, আর বাপি আসার সময় নাকি বলছিল যে কিছু নিয়ে আসবে খাবারের জিনিস। তো মা বলে আনা দরকার নেই, বাড়িতে রান্না হচ্ছে। কে কার কথা শোনে। তো পাপা মানে সরি বাপি আমার মানে পকোড়া নিয়ে এসছে, আর মাও এখানে কিছু লাস্টেরটা ভাজছে। তো দেখো এখানে চিকেন পকোড়া তিন পিস নিয়ে এসছে, মানে বাপি তো খায় না, মা আমার আর আদির জন্য নিয়ে এসছে। তারপর খাওয়া দাওয়া করার পর এখন চলে এসেছি তোমাদের কাপড়টা দেখাবো ফাইনালি। আমি মানে আমার রিসেপশানের কাপড়টা নিয়েছি পাঞ্জাব থেকে, আমাদের রামনগর থেকেই। তো বিয়ের কাপড়টা এখন আমার কেনা হয়নি, আপাতত এখন রিসেপশানেরটা নিয়েছি, বিয়েরটা কিছুদিন পরে দেখাবো। আমি গ্রিন কালারের উপর নিয়েছি, আর ক্যামেরাতে জানি না কেন এরকম ডার্ক গ্রিন লাগছে, কিন্তু অরিজিনালে কিন্তু এটা ডার্ক গ্রিন কালার নয়। কালারটা আমি পাশে মেনশন করে দিয়েছি, দেখো এটা একেবারে হালকা কালার, মানে হালকা সবুজ কালার, মানে যেটা ফরেস্ট গ্রিন টাইপের হয় ওই গ্রিনটা, কিন্তু ক্যামেরাতে কেন জানি না এটা সবুজ কালার লাগছে। তো বাপিকে মানে বাপি দেখেছিল না যে কাপড়টা, তো আমি বাপিকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি। বাপিকে বলছি পলিথিনটা টেনে খোলো, কারণ পলিথিন থাকলে তুমি বুঝতে পারবে না। আর বাপি বলছিলো যে এটা খুলতে হবে না, আমি এমনি দেখে নিচ্ছি। তো আমি বললাম না না দেখবে যখন একটু ভালো করেই দেখো, কারণ তুমি তো আর সময় পাও না দেখা টাকার জন্য। তো আমি এখানে দেখো পাট পাট করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা পড়বে, আর পুরো বডিতে হচ্ছে এই কাজ। কুচিতে আলো মানে আলাদা একটা মানে ডিজাইন পড়ছে। কুচিটা আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ কুচিটা খুলতে গেলে পুরোটাই খুলে যাবে। তো আমি সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বর্ডার, আর পুরো গায়ে মানে ছোট ছোট বুটি বুটি কাজ করা আছে। তো আমি এরকমই চাইছিলাম, আর আমি একটু মানে এক কালারের উপরেই চাইছিলাম, ডুয়েল কালার চাইনি। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এটাকে আমি সাধারণত ফুল হাতা কাটাবো ঠিক করেছি, আর ডিজাইনটা এখনও ঠিক করিনি যে কেমন কাটাবো। তো এই ছিল আমার শাড়ি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।